সকাল সকালে ঘুম থেকে উঠলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর যদি ফজরের নামাজ পড়ে রান্নাটা চুলায় দেওয়া যায় তাহলে কিন্তু ঠিক টাইমে রান্নাটা হয়ে যায় মাশাল্লাহ। আর অফিসে সাধারণত যারা যায় তাদের বাসার কিন্তু একটি তাড়া থাকে যে ঠিক টাইমে অবশ্যই রান্না করতে হবে। ঠিক আমাদের সেম প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ঠিক টাইমে রান্না করা, সব কাজ মেনটেন করা। কিন্তু আসলে কি এই ডিসিপ্লিনের মধ্যে সব কিছু করা একটি মজাই আলাদা। কারণ দেখা যায় কি সব কাজগুলো একদম সময়ের ভিতরে হয়ে যায়। তাই আজকে এই যে সকালের যে নাস্তাটা করেছি সেটি হচ্ছে ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, পাতলা ডাল। হালকা নাস্তার উপরে কিন্তু খাবারটা কিন্তু খুবই মজাদার। আর আরেকটি কথা কি জানেন, এই সকালে ঘুম থেকে উঠলে যে ফ্রেশ হাওয়াটা পাওয়া যায় এটা কিন্তু আপনি লাখ লাখ টাকা দিয়েও কিনতে পারবেন না।